সাপ নামটা শুনলেই গায়ে কাঁটা দেয়, তাই না? সাপ কামড়ালে বিপদ, সেটা আমরা সকলেই জানি। তাই সাপ দেখলেই অনেকেই ভয় পেয়ে যায়। কিন্তু জানেন কি, সব সময় সাপ মানেই বিপদ নয়। অনেক সময় হঠাৎ করেই ঘরের ভেতরে সাপ ঢুকে পড়ে, তখন আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু জ্যোতিষ আর বাস্তুমতে ঘরে সাপ আসা হতে পারে এক শুভ ইঙ্গিত। বিশেষ করে যদি তা হয় কালো সাপ, তবে ধরে নিতে পারেন ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর পড়েছে। কালো সাপ ঘরে এলে আর্থিক সংকট কাটে, সফলতা আসে ধাপে ধাপে, দাম্পত্য জীবনে প্রেম বাড়ে, আর অনেক সময় এটি সন্তান লাভেরও ইঙ্গিত দেয়। হলুদ রঙের সাপ এলে জীবনে উন্নতির বার্তা নিয়ে আসে। সবুজ সাপ যদি ঘরে ঢোকে, তবে বুঝে নিন সমস্যার দিন শেষ। আর যদি সাদা রঙের সাপ চোখে পড়ে, তবে অর্থলাভ আপনার সামনে খুব শিগগিরই। তাই মনে রাখবেন, সাপ মানেই আতঙ্ক নয়, কখনো কখনো সেটা আশীর্বাদও হতে পারে। ধন্যবাদ সবাইকে।